আসসালামু আলাইকুম। ইটালির ভবিষ্যৎ কি? ইটালির ভবিষ্যৎ কি এখন হ্যারিকেন দিয়ে খোঁজা লাগবে, নাকি দিনের মতো ফকফকা? আপনারা ইটালি আসতে পারবেন কিনা, ভিসা হবে কিনা, নুল্লাবস্থা উঠতেছে কিনা, এই যে এত ধরপাকড় চলতেছে, ভবিষ্যৎ কি খুবই খারাপ? আমরা কি 2025 সালের ফ্লুসিতে আবেদন করতে পারবো, নাকি বাংলাদেশ ব্ল্যাকলিস্ট হয়ে যাবে, নাম সম্পূর্ণ মিটে যাবে? সবকিছু নিয়েই আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেয়ার করে দিবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন, এতদিন আমরা কথা বলি, প্রায় 2 বছর হয়ে গেছে কথা বলি, এখন তো আপনারা নুল্লাবস্থা চিনেন, অরিজিনাল হয় ফেক হয় এটা তো বুঝেন। এরপরে রিসিভুতা, আবেদনের যে রিসিট, এটা নকল করা হয়, এটা তো আপনারা বুঝেন। আজকে আর এক ধাপ আগায় যান, একটু আগায় যান, একটু বুঝবান হন, তাহলে আপনাদের আবেদনটা সুন্দরভাবে হবে। ভিএফএস গ্লোবাল নিয়ে এত টেনশন আপনাদের থাকবে না। ভিসা হবে কি হবে না, দেখেন অবশ্যই ভিসা হবে, ইনশাল্লাহ ভিসা হবে, ইনশাল্লাহ আপনাদের 2025 সালে আপনারা আসতে পারবেন, ফ্লুসিতে আবেদন করতে পারবেন। এখন একটা ঝড় যাচ্ছে, ঝড় চলে যাক, সব ওই যা আছে আর কি ঝামেলা টামেলা সব চলে যাবে ইনশাল্লাহ। শুভ দিন আসতেছে, আল্লাহ যখন এখন একটু খারাপ সময় দিছে, ভালো সময় আমাদের জন্য অপেক্ষা করতেছে ইনশাল্লাহ। যাই হোক, আজকে আপনাদেরকে সবার প্রথমে বলি ভিএফএস গ্লোবাল থেকে ভিসা হয় না কিসের জন্য। এখন অনেকেই আপনারা বলতেছেন ভিএফএস গ্লোবালের দোষ, ভিএফএস গ্লোবালের দোষ, আমাদের সব কিছু অরিজিনাল থাকার পরেও আমাদের ভিসা হচ্ছে না, এগুলো সব ভিএফএস না। আপনি ইটালি আসতেছেন, ইটালি এসে আপনি কি কাজ করবেন, ইটালি এসে আপনি কই থাকবেন, ইটালির কি অবস্থা, এই সব কিছু আপনাদেরকে বুঝতে হবে। আপনি যখন ভিএফএস এ আবেদন করতেছেন, আপনার মালিকের একটা ডিটেইলস সেখানে জমা দিতে হবে। আপনাদের সামনে শুধু একটা নুল্লাবস্থা ধরায় দেয়, সেই একটা ডকুমেন্ট নিয়েই আপনারা এই যে ধরেন এই একটা নুল্লাবস্থা, এই যে নুল্লাবস্থা, আমার পাসপোর্ট আমি জমা দিয়ে দিলাম, শেষ, ভিসা আপনারা একেবারে হাতে দিয়ে দিবে, এত সোজা। আপনি ইটালি এসে কি কাজ করবেন, কার কাছে যাবেন, কই থাকবেন, রাস্তায় ভিক্ষা করবেন নাকি অন্য জায়গায় অন্য দেশে পলায় যাবেন, এটা তো কোনো সিউরিটি নাই। ভিএফএস গ্লোবাল মালিকের সাথে কন্ট্যাক্ট করে, মালিক বলে যে আমি তো এটা চিনি না, ভিসা শেষ, ওইখানেই শেষ। যাই হোক, এখন আবেদন যখনই করতে যাবেন, নতুন করে যারা কন্ট্যাক্ট করবেন সবার উদ্দেশ্যেই বলতেছি, মালিকের কাছ থেকে একটা ডিক্লারেশন ফর্ম নেবেন, সেখানে সুন্দরভাবে মালিক লিখে দিবে যে হ্যাঁ এই লোক অমুক XYZ Karimullah Rahimullah Shifat, একে আমি আনতে চাই, বাংলাদেশের নাগরিক, পাসপোর্ট নাম্বার এত, এরে আমি আনতে চাই, আমার খেতে সে কাজ করবে, সে টমেটো টোকাবে, স্ট্রবেরি কাটবে না কোন ফুড প্রসেসিংয়ে যাবে, বস্তা বানবে, সব ওইখানে কাজের ডিটেলস লেখা থাকবে, অমুক জায়গায় অমুক রেসিডেন্সে সে থাকবে, তার সাথে আমার 9 মাসের জন্য কন্ট্যাক্ট হবে, এত টাকা তাকে আমি ঘন্টা চুক্তিতে স্যালারি দিব, এত ঘন্টা কাজ করবে, সুন্দরভাবে একটা ডিক্লারেশন ফর্মে লেখা থাকবে। সেইটা আপনি ভিএফএস গ্লোবালে সাবমিট করবেন, ভিএফএস গ্লোবাল শিওর হয়ে যাবে না মালিক এই লোকটাকে চায়। সাথে সাথে অবশ্যই আপনার দিতে হবে মালিকের আইডি, মালিকের কোদিসে ফিসকালে এবং আলেজ্য। আলেজ্যটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ বর্তমান যেই ঝামেলাটা হয়েছে, আপনাদেরকে এখানে আসার পরে মালিক আপনারা খুঁজে পায় না, অথবা আপনি মালিকরে খুঁজে পান না।
এখন নুল্লবস্থা ঠিকই ওঠে, ভিসা ঠিকই হয়, মানুষ ঠিকই ইটালিতে আসে, মালিক পায় না খুঁজা তার কর্মচারী, কর্মচারী খুঁজে পায় না তার মালিক, ঝামেলায় পড়ে গেছে। এই ঝামেলাটা রোধ করার জন্যই এখন এই ধরপাকড়গুলো চলতেছে, সেটা নিয়ে ভিডিও শেষে কথা বলবো। তো ভিসা আপনাদের অবশ্যই হবে, শুধুমাত্র আপনাদের জমা দিতে হবে ডিক্লারেশন, আপনাদের আলেজ্য, আপনাদের মানে থাকার জায়গা, মালিকের আইডি এবং মালিকের কোদিসে ফিসকালে, সবগুলো নিয়ে আপনার সুন্দরভাবে জমা দিবেন, অবশ্যই আপনার ভিসা হবে। দ্বিতীয় জিনিস, ভিসা হওয়ার জন্য আপনারা কি ভিএফএস গ্লোবালের 26,700 পাসপোর্ট নাকি আগামী মাসে ফেরত দিয়ে দিবে, যেগুলো আগে জমা ছিল। ভাই, নিউজটা কই থেকে পাইছেন আমি সঠিক জানি না, কিন্তু অবশ্যই সেটা আমি প্রথম থেকেই বলে আসি, এটা 26,000 হোক, 30,000 হোক, 35,000 হোক, অনতি বিলম্বে তাদের একটা তো জট লেগে গেছে, এই মানুষগুলোর পাসপোর্ট আটকায় রাখা কিন্তু এটা অনৈতিক কাজ আমি বলবো। 9 মাস, 10 মাস, 1 বছর ধরে আপনাদের পাসপোর্ট আটকা, এটা কিন্তু কোনো নৈতিকতার মধ্যে পড়ে না। এই মানুষগুলো আটকা পড়ে গেছে, এদের উপরে অবশ্যই প্রেশার আসতেছে ভিএফএস গ্লোবালের উপরে। তারা যতটুকু সম্ভব অনতি বিলম্বে আপনাদের পাসপোর্টগুলো ফেরত দিবে। সেটা 1 মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে, কিভাবে দিবে সেটার কোনো আইডিয়া নাই। 26,700 নাকি বেশি না কম, কোনো আইডিয়া নাই, কিন্তু তারা চেষ্টা করতেছে যত তাড়াতাড়ি সম্ভব বেশি পরিমাণে ডেলিভারি দেওয়ার জন্য, ভিসা লাগুক আর না লাগুক। তাদের এখানে সবথেকে সমস্যা যেটা হবে যে আপনাদের ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট আপনারা ফেরত পাবেন ভিসা সহ কি ভিসা সহ না। দেখেন ঝামেলাটা বাঁধবে, তারা অবশ্যই মালিকের সাথে কন্ট্যাক্ট করবে। এখন আপনারা 2022-এর ফ্লুসিতে আবেদন করছেন, সেই 27শে মার্চের আবেদন। এখন মালিক কি 2024-এ এসে আপনাকে কি সে খাটাবে এখানে? কোনোদিনও না। অথবা হয়তোবা হইতেও পারে, যদি মালিক হ্যাঁ বলে আপনাদের ভিসা হবে, মালিক যদি না বলে ভিসা হবে না, সোজা সাপটা কথা। গুড। এরপরে ব্যাপার হলো যে এখানে ধরপাকড় চলতেছে, 40, 44, 54 জন ধরে নিয়ে গেছে বিভিন্ন শহর থেকে, বিশেষ করে কাম্পানিয়া থেকে শুরু হয়েছে এটা, যতটুকু আমরা শুনেছি সালের্নো থেকে অনেক ধরপাকড় শুরু হয়েছে। ভাই শুধু সালের্নো না, সমগ্র ইটালিতেই হবে। ঝামেলাটা কোথায় পাচ্ছে আমি বলি। আপনাদের জন্য 10 জন, 15 জন, 20 জনের জন্য আবেদন করে, বিশেষ করে বাংলাদেশিরাও আবেদন করছে, পাকিস্তানি আবেদন করছে, ইন্ডিয়ানরাও আবেদন করছে, বহু লোকই ঠিকই আবেদন করছে, কিন্তু আপনারা আসার পরে সেই মালিকের কাছে আপনারা যান নাই। কিভাবে যান নাই? তার কারণ মালিকের ডিটেলস আপনাকে দেওয়া হয় নাই, আপনি এই জিনিসগুলো পান নাই, সুতরাং আপনি মালিকের কাছে যান নাই। এখন দুই ধরনের কাজ হবে। আপনি অনেক সময় গিয়ে হয়তোবা আমরাও বুদ্ধি দিছি বা কোথা থেকে শুনছেন বা উকিলের সহায়তা নিছেন, আপনি মালিক পান নাই, আপনি একটা যায় কেস করে আসছেন কস্তুরাতে যায় একটা পুলিশের কাছে, আপনি একটা ধরেন ওইটারে কি বলে, আমি মালিক খুঁজে পাচ্ছি না বা মালিক আমাকে নিচ্ছে না, আমার এই নুল্য অবস্থা, এই শেষ। আপনার কাছে তো অ্যাড্রেস নাই, আপনি তো ডিটেলস নেন নাই, প্রথমেই নুল অবস্থা পাওয়ার সাথে সাথে নেন নাই। এখন তারা বলতেছে যে এই মালিকরে, এই মালিক 10টা মানুষ আনছে, তারা ওই অঞ্চল ধরে ধরে হিসাব করতেছে যে এই মালিক 10 জনের জন্য আবেদন করছে, চলো যাই মালিকের বাসায়, মালিকের খেতে যাই, কয়জন কাজ করতেছে, কোন ডিটেলস সব কিছু তারা দেখাইতে হবে। এখন আপনি আদৌ কাজ করছেন কি না মালিকের তো সেটা দেখাইতে হবে। আপনারা আপনারা যে টাকা দিছে, পে স্লিপ, সেগুলো তো সব ডিটেলস আছে মালিকের কাছে, তাই না? এখন মালিক যদি দেখাইতে মানে ব্যর্থ হয়, তখন মালিককে জবাবদিহিতা দিতে হবে, মালিকের উপরে নাখোশ হবে আর কি। তারপরে হলো মালিকের বিরুদ্ধে ফাইন হবে, জরিমানা হবে। ইভেন এমনও হইতে পারে যদি খুবই সিরিয়াস কেস হয় যে সে গত 3 বছরে 100 লোকের জন্য আনছে, তা প্রতিটা লোকের কাছ থেকে 15-20 হাজার করে সে টাকা নিছে, তো এই টাকার একটা সার্টেন অ্যামাউন্ট অবশ্যই ইটালির গভর্নমেন্টকে দিয়ে দেওয়া লাগবে। এমনও হইতে পারে তার এইখানে ধরেন 20 বছর সে ইটালিতে থাকে, তাকে ইটালি ছেড়ে চলে যেতে হচ্ছে বাংলাদেশে ব্যাক করে, এমনও হইতে পারে। মানে এত খারাপ দিকে চলে যেতে পারে। জেল জরিমানা তো হবেই, পাশাপাশি এত খারাপ দিকেও চলে যেতে পারে। সুতরাং বাংলাদেশি মালিকরা এখন আছে দৌড়ের উপরে, যারা অনৈতিক কাজ করছে, 2 নম্বরই করছে, আর যারা ভিসার ব্যবসা করছে, আবেদনই করে নাই, ভুয়া নুল্লা অবস্থা দিছে, ভুয়া কাজ করছে, সবকিছুই ভুয়া, সেগুলোর অবস্থা তো আরও খারাপ। সেগুলো দেখবেন পলাতক, অলরেডি পলাই গেছে ইটালি থেকে, সব পলানো, ঠিক আছে? এই যে ধরপাকড় শুরু হয়েছে, বাংলাদেশি যারা এই ভিসার ব্যবসা করছে এর 99%ই অলরেডি উধাও হয়ে গেছে, ইটালিতে নাই। দেখেন অনেকে বাংলাদেশে যায় ওই খাপচির মধ্যে ইন্দুরের গর্তে যায় পড়া রয়েছে। যাই হোক, এখন হইলো মালিকের কাছেও যদি যায় পুলিশ, যে মালিকরে বলল যে তুমি যে এই 10 জনের জন্য আবেদন করছো, এই 10 জনের ডিটেলস দেখাও, সে তুমি কেন কাজ দাও নাই? মালিক তো বলতে পারে যে আমি তো তাদেরকে সব কিছু দিছি, ইটালি আসার পরে এই লোক আমার সাথে কন্ট্যাক্টই করে নাই। তাহলে মালিকও রাইট থাকলো, আমার কথা ক্লিয়ার। কিন্তু মালিক যতই রাইট থাকুক না কেন, কর্মচারীর হক হইলো আগে, ঠিক আছে? এখন যাই হোক, কোনো না কোনোভাবে এটার একটা ব্যবস্থা হবে। আমরা এই সরকারি কার্যক্রম এত বেশি আমরা জানি না, কিন্তু ইনশাল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা হবেই, আপনারা টেনশন নিয়েন না। আর 2025 সালের যেই কোঠার কথা আমরা বলতেছি, 2025 সালে প্রায় 1,65,000-এর মতো কোঠা অলরেডি আছে। দেখেন 2023 সালের কাগজ অনেকগুলাই উঠছে, 2023 সালের কাগজ আরও উঠবে, 2024 সালের কাগজ আরও উঠবে, সারা বছর ধরে স্পন্সরের কাগজ উঠবে। আমি বলেছি এগ্রিকালচারের 2023-এর অধিকাংশ কাগজ দিয়ে দিছে, 2024-এর অনেক কাগজ দিয়ে দিছে, এবং 2025 সালে যে আসবে এতগুলা লোক তারা আনতেছে, তারা ব্যবস্থা করবে কিভাবে? আমি যদি বলি এখন যে 2024 সাল 2023 সালের কোনো কাগজই দেয় নাই, 10% কাগজ দিছে, তা তো সঠিক না, অবশ্যই অনেক কাগজ দিছে। এবং এখন অলরেডি সিয়া কলদেরিতে এখানকার যে সংস্থা আছে তারা এখনও লোক পাচ্ছে না, বিশ্বাস করেন। তারা বারবার সরকারকে রিকোয়েস্ট করছে যে লোকগুলো যাতে আসে, তাদের ভিসাগুলো যাতে দ্রুত দেওয়া হয়ে থাকে। এই ব্যাপারে আমাদের বাংলাদেশ কেন, সমগ্র যে 35টা দেশ আছে, যে ভিসা কনসুলাট আছে, এম্বাসি আছে, ওই সব দেশে সবাইকে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে অ্যাটলিস্ট সংস্থার যেই কাগজগুলা, সংস্থার যেই ভিসাগুলো যাতে যত দ্রুত সম্ভব প্রসেস করে দিয়ে দেওয়া হয়। তো আপনি এটা নিয়ে টেনশন করেন না, ভিসাও আপনারা পাবেন। যদি সব নিয়মতান্ত্রিক সব কিছু আপনি যদি আগান, অবশ্যই আপনি ভিসা পাবেন। 2025 সালে ব্ল্যাকলিস্ট হওয়ার এরকম কোনো চান্স নাই। কিন্তু এমন হইতে পারে ক্লিক ডে হয়তো বা পিছায় যেতে পারে, এমন হইতে পারে বাংলাদেশিদের জন্য একটা নির্দিষ্ট কোঠা দিয়ে দিল যে বাংলাদেশ থেকে শুধুমাত্র 10,000 লোক আসতে পারবে এগ্রিকালচারে বা 15,000 লোক আসতে পারবে এগ্রিকালচারে, ইন্ডিয়াতে যে কোঠা তার দেওয়া হয়েছে এরকম কিছু নির্দিষ্ট কোঠা দেওয়া থাকতে পারে। অথবা যেটা হবে যে আপনি 2024 সালে বা 23 সালে আপনি আবেদন করেছেন, যেহেতু এটা একটা মানে ওই কন্টিনিউয়াস একটা ফ্লুসি, আপনি এটা কিন্তু ক্লোন করে অন্য ফ্লুসিতে আবেদন করতে পারেন। এখন আপনি দেখবেন যে আপনার কোঠার ভিতরে আপনি আসেন কিনা, আপনি কি নন ডিসপোনেবলেতে আছেন, নাকি আপনার কোঠার বাইরে আছেন, নাকি আপনি কোঠার ভিতরে আছেন, নাকি আপনার কোন পর্যায়ে আছে, এটা আপনার মালিককে জিজ্ঞেস করেন। মালিককে জিজ্ঞেস করে মালিক এসপিআইডি দিয়ে লগ ইন করে ওইখানে সুন্দরভাবে লেখা থাকে। যদি স্টেপ মেসি আছে তার মানে কি আপনারটা ফরেন মিনিস্ট্রিতে চলে গেছে অলরেডি, আপনার নুল অবস্থা উঠে গেছে। এখন মালিকের সব কিছু যদি ডিটেলস ঠিক থাকে তাহলে আপনার নুল অবস্থা পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশের কনসুলাটে ওইখানে। তো তারা তখন সেটা ভেরিফাই করে সুন্দরভাবে তারা দেখে আপনাকে ভিসা দিবে। তো এইটা আপনি দেখবেন এখন যে 2023 বা 24 আপনি আবেদন করছেন, আপনার এটা কোন পর্যায়ে আছে, মালিক দিয়ে চেক করাবেন। যদি সেটা কোঠার বাইরে থাকে তখন আপনার যদি এই কয়েকদিনের মধ্যে যদি আপনার ভিসা হয় বা সরি আপনার নুল অবস্থা যদি উঠে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না উঠে 2025-এ অবশ্যই ওই মালিক দিয়েই ক্লোন করে আপনি আবেদন করতে বলবেন এবং তাকে বলবেন অবশ্যই সে যেন এটা বিনা টাকায় করে, তার কারণ তার কিচ্ছু লাগতেছে না, জাস্ট দুইটা ক্লিক করা লাগবে। ক্লোন বাটনে ক্লিক করবে, ওইখান থেকে টেনে আপনার অ্যাপ্লিকেশনটা 2025-এ নিয়ে আসবে, তারপরে ক্লিক ডেতে ক্লিক করে দিবে, that's end, আর কিচ্ছু নাই। যাই হোক, আজকে হয়তোবা আপনারা একটু ডিটেলস হয়ে গেছে, ডিটেলস ভিডিও করলাম, পাশাপাশি একটু হাইপার হয়ে গেছিলাম। আর যারা যারা নুল অবস্থা উঠতেছে কিনা, কোন শহর থেকে কোন সময়, ভাই এইটা নিয়ে আর কোনো কথাই আমি বলবো না, রেশিও এ নিয়ে কোনো কথাই বলবো না, তার কারণ এগুলো সব কিছুই ব্যক্তিগত মতামত থাকে। আপনাদের দেওয়া তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা কথা বলতাম, কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলা হয়। এই কারণে এই ব্যাপারে আপনারা কোনো কথাই জিজ্ঞেস করবেন না যে আমার 7 মিনিটে আবেদন, 10 মিনিটে আবেদন, আমি পাবো কিনা, আমার উঠবে কিনা। ভাই আশা ভরসা এগুলো সম্পূর্ণ সরকারি কাজ, কেউ বলতে পারবে না, কেউ না, না ভ্লগার, না কোনো কর্মচারী, না কোনো কর্মকর্তা, এগুলা সম্পূর্ণ সরকারি হিসাব। এবং এখানে 2, 4, 5টা আপনার লেভেল আছে, সরকারি অফিস আছে। আমি আজকে একটা অফিসের ভিতরে ইটালিয়ান নাগরিক, আমিও এটা বলতে পারবো না ইটালিয়ান নাগরিক অমুক প্রেফেক্তুরাতে আমি কাজ করি, আমি বলতে পারবো না যে আপনার 10 মিনিটে আবেদন, আপনার 30 মিনিটে আবেদন, আপনার কাগজ উঠবে, কেউ বলতে পারবে না। এটা একটা নর্মাল সেন্সে আপনি বুঝেন, ঠিক আছে? আপনি বিএসসির পরীক্ষা দিয়েছেন, আপনি প্রশ্ন যদি না পেয়ে থাকেন, আপনার কি হ্যাঁ, যাই হোক, এটা নিয়ে কথা বললে আরও ঝামেলা হবে। বাংলাদেশের তুলনা আমি বাদ দেই। সরকারি অফিস আদালতের কাজ, এগুলো আমাদের আলোচনা করা আসলেই শ্রেয় না। কত পার্সেন্ট কোন সময় এগুলো নিয়ে আপনারা মাথা চিন্তা করেন না। আপনারা জাস্ট প্রতি মাসে একবার করে তাদেরকে বলেন, আপনার মালিককে বলেন যে অ্যাটলিস্ট যাতে চেক করে দেয় যে আপনার এটা কোন অবস্থানে আছে আপনার আবেদনটা, তাহলে আপনি আরও শিওর হইতে পারবেন। অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।